বিশাল অর্থ সম্পদ, অনেক টাকার মালিক। আমরা এই প্রাচুর্যতা আমরা পাল্লায় দিয়ে চলতেছি, কে কার থেকে বড় গরুটা কুরবানি দিতে চাই। আমরা এই প্রতিযোগিতায় নেমেছি। অমুক যদি দেয় দুই লক্ষ টাকার, আমি অমুক মিয়া সাহেব আমি দিতে চাই তিন লক্ষ টাকার। তুমি খান, তুমি দিয়েছো চার লক্ষ টাকার, তো আমি চৌধুরী আমি দিব দশ লক্ষ টাকার। এই প্রাচুর্যতা, এই লোক দেখানো প্রতিযোগিতার কুরবানি আমাদের সমাজে আছে না নাই বলেন তো?
আছে।
বলেন তো। তুমি খান হয়ে যদি পাঁচ লক্ষ টাকার গরু কুরবানি দিতে পারো, আমি চৌধুরী হয়ে দশ লক্ষ দিতে পারি। তুমি শেখ হয়ে যদি পনেরো লক্ষ দিতে পারো, তো আমি মন্ডল হয়েও দিতে পারি, আমি ব্যাপারী বংশের হয়েও দিতে পারি। এই প্রতিযোগিতা, মানুষ দেখানোর প্রাচুর্যতা এখন কোরবানির নামে আছে না নাই বলেন তো?
আছে।
এটা নিঃসন্দেহে মানুষ দেখানো, এই তাকওয়ার কুরবানি না, মুত্তাকির কুরবানি না, মানুষ দেখানোর জন্য। গাবতলীর হাটে, বাংলাদেশের বড় বড় হাটে বিশাল বিশাল গরু দেখাচ্ছে, সাংবাদিকরা গরুর সামনে ক্যামেরা ধরতেছে, মানুষ দেখাচ্ছে বিশ লক্ষ দিয়ে নিয়ে গেলাম, তিরিশ লক্ষ দিয়ে নিয়ে গেলাম। আল্লাহ বলেন নাই যে তুমি এত বড় গরু কুরবানি দিলেই তোমার গরু তোমার কুরবানি কবুল করব, তুমি এত লক্ষ টাকার কুরবানি দিলে তোমার এত লক্ষ টাকার কুরবানি কবুল করব। আল্লাহ এই কথা কোন জায়গায় বলেন নাই। ভাই বলছে, ভাই বলছে আল্লাহ কুরবানি কবুল করে একমাত্র মুত্তাকির কুরবানি।
না। না।
কার কুরবানি ভাই?
মুত্তাকির।
কথা বলে, কথা বুঝেন নাই? মুত্তাকির কুরবানি। কার কুরবানি ভাই?
মুত্তাকির।
মুত্তাকির কুরবানি। যিনি মুত্তাকি, আল্লাহ তাআলা মুত্তাকির কুরবানি কবুল করেন। সে যদি একটা ছোট পর্যায়ের বকরিও হয়, আর ওই বকরিটা যদি দিল থেকে আল্লাহর জন্য হয়, তো ওই বকরিটাই আল্লাহর জন্য কবুল। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহর কাছে এটা কবুল। কুরবানির নাম বিভিন্ন নায়কের নামে, বিভিন্ন পশুর নাম, বিভিন্ন সেলিব্রিটিদের নামে, বিভিন্ন সেলিব্রিটিদের নামে কুরবানির পশুর নাম রাখা হচ্ছে যে অমুক কিনে নিয়ে যাচ্ছে, অমুক সেলিব্রিটির নামে কুরবানি নিয়ে যাচ্ছে। লৌকিকতা, মানুষ দেখানো, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আপনার দিল থেকে আপনার ঘাম ঝরানো পয়সা দিয়ে আপনি যদি দিল থেকে ছোট মানের কুরবানি যদি দিল থেকে করেন, আল্লাহর কাছে ওইটা কবুল হবে, ওটা আল্লাহর কাছে কবুল নয়। আমরা এইটা চেষ্টা করবো, এইটা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাই, আমরা এইটা চেষ্টা করবো আমাদের কুরবানি একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ এই ঘোষণা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ বলেন, তুমি যে এই পশুটা কুরবানি দিচ্ছ, তোমার এই পশুর গোশত আমি আল্লাহর কাছে আসে না। ভাই, আমরা যে এই কুরবানি দিব, এই পশুর গোশত কি আমার আল্লাহ নেবেন? বলেন তো, বলেন তো নিবেন?
না।
আল্লাহর পশুর গোশত নিবেন?
না।
আমরা যে এই পশু জবাহ করব, এই পশুর রক্ত কি আল্লাহর কাছে যাবে?
না।
বলেন না, যাবে?
না।
কথা কি আমার বোঝা যায় না ভাই? এই পশুর রক্ত আল্লাহর কাছে যাবে না, এই গোশত আল্লাহর কাছে যাবে না, এই পশুর চামড়া পশম পর্যন্ত আল্লাহর কাছে যাবে না। কিন্তু আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে ওয়ালা কি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, আমি আমি তোমার পশুর গোশত নেই না, রক্ত নেই না, চামড়াও নেই না, কিন্তু আমি একটা জিনিস তোমার নেই, ওয়ালা কি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার দিলটা আমি আল্লাহ নেই, তোমার হৃদয়টা আমি আল্লাহ নেই, তোমার এই অন্তরটা আমি আল্লাহ নেই, তোমার নিয়তটা আমি আল্লাহ দেখি, তোমার তাকওয়াটা কি আমি আল্লাহ এটা দেখি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
পৃথিবীর ভিতর আমার মনের মধ্যে কি আছে, আমার হৃদয়ে কি আছে কেউ জানে না, কিন্তু যিনি জানেন তিনি কে বলেন না?
আল্লাহ।
যিনি জানেন তিনি আল্লাহ। গায়েবের খবর একমাত্র পৃথিবীর মধ্যে গায়েবের খবর আমার আল্লাহ জানেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনি লোক দেখানোর জন্য কুরবানি দিচ্ছেন, যে আপনি চৌধুরী হয়ে খানের সাথে টক্কর দিচ্ছেন, না শেখ হয়ে ওই ব্যাপারী বাড়ির সাথে আপনি টক্কর দিচ্ছেন, আপনি হাওলাদার হয়ে মুন্সির সাথে টক্কর দিচ্ছেন কিনা, এই খবর দুনিয়ার কেউ না জানলে যিনি দেখেন, যিনি বোঝেন, তিনি কে একবার বলেন না?
আল্লাহ।
সেই জন্য আমার আপনার নিয়ত থাকা চাই, আমার আপনার দিল থাকা চাই, আমার আপনার হৃদয় থাকা চাই, আমার আপনার অন্তর থাকা চাই। একমাত্র বলেন না ভাই, আপনার ঘাম জড়ানো পয়সা, আপনার ঘাম জড়ানো পয়সা, মাথার ঘাম পায়ে ফেলানো আপনার উপার্জনের টাকা দিয়ে আপনি আল্লাহর জন্য কুরবানি করবেন।
আল্লাহ।
আল্লাহ ওই গোশত নেবে না, আল্লাহ ওই চামড়াও নেবে না, আল্লাহ ওই রক্তও নেবে না। আল্লাহ বলছে, বান্দা তুই যদি তাকওয়ার সাথে তুই খালেস দিলে আমি আল্লাহর জন্য কুরবানি করিস, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিলহজের দশ তারিখে আল্লাহর জন্য যেই পশু কুরবানি করবে, ওই পশুর মাথাটা, ওই পশুর গলাটা তো জমিন থেকে অনেক বেশি দূরে থাকে না, থাকে ভাই?
না।
অনেক তো বেশি দূরে থাকে না, চার আঙ্গুল, তিন আঙ্গুল, অনেক বড় হলে নাই পাঁচ আঙ্গুল, এক বড় এক হাত। আল্লাহ এ কথা বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে, বান্দা আমি আল্লাহর জন্য যদি তাকওয়া নিয়ে খালেস অন্তরে সুন্দর মনোভাব নিয়ে যদি আমি আল্লাহর জন্যই কুরবানি করিস, তো ওই কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোর কুরবানি কবুল করবো। চিৎকার দিয়ে বলে না সুবহান।
সুবহানাল্লাহ।
কুরবানির ওই পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ সেই কুরবানি কবুল করে।
আপনি কিনতেছেন, আপনার নিয়তকে আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ আপনার কেনার সময় আল্লাহ আপনার কুরবানি কবুল করেন। সেই জন্য ভাই, আমাদের দিল, আমাদের তাকওয়া, আমাদের হৃদয়, আমাদের অন্তর, এই কুরবানিটা আমরা যাদের হাতে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, আমরা কার জন্য দিব একবার বলেন না?
আল্লাহ,
আল্লাহর জন্য। আমাদের এই কুরবানি হবে কার জন্য বলেন?
আল্লাহর জন্য।
আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন আর আমার মরণ বিশ্বের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার সব কিছু একমাত্র বিশ্বের প্রতিপালক আমার স্রষ্টা আল্লাহর জন্য, আমার স্রষ্টা আল্লাহর জন্য। আল্লাহ তাআলা এর বিনিময়ে পশুর গোশত খাবো আমি, আল্লাহ তাআলা এর বিনিময়ে হাসরের ময়দানে আমার আপনার জান্নাতের ফয়সালা করবেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি একটা উত্তম কাজ, কি একটা উত্তম কাজ, কি ত্যাগ।